হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এবং স্বার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাই, এগুলো কি কালেকশন?
আজকে আমরা দেখবো ইন্ডিয়ান কালেকশন আপু।
আচ্ছা, এখানে কি আলাদা আলাদা ডিজাইন বা কোয়ালিটি হবে?
জি জি, দুই কোয়ালিটির কাপড় হবে।
এই যে প্রথমেই যেটা দেখতে পাচ্ছি এটা কি কোঠার মধ্যে থাকছে, তাই না?
হ্যাঁ আপু, এটা ইন্ডিয়ান জামদানি কোঠা, কোঠা জামদানি,
কোঠার মধ্যে খুবই সুন্দর জামদানি কোঠা, অনেক গর্জিয়াস। এখানে প্রিন্ট আমরা দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু কোনো ফেব্রিক্স না, সুতা। দেখেন জামদানি যেটা সেইটা।
জামদানি যাকে বলা হয় জামদানি।
এবং এখানে অনেকগুলো প্রিন্ট আছে, অনেকগুলো কালার আছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই হবে। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। দেখেন দামটা কত করে গজ থাকবে ভাইয়া?
আপু এগুলো তো আমরা বিক্রি করি অনেক দামে, 100 টাকা 120 টাকা, ঠিক আছে? আজকের দাম থাকবে অনলি 70 টাকা করে।
আচ্ছা, 70 টাকা পার গজে পেয়ে যাবেন আজকের এই সুন্দর কালেকশনগুলো। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ডেলিভারি চার্জ হচ্ছে খুবই কম, মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালার দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, সবগুলোই কিন্তু খুবই সুন্দর। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস ভিডিও শেষে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে এসে নিতে চান সেটাও নিতে পারবেন।
মাত্র 70 টাকা গজে নিন।
মাত্র 70 টাকা পার গজে
শাড়ি, জামা, নায়রা কামিজ, গোল জামা সব করতে পারবেন।
সব কিছুই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ভাইদের এখান থেকে সেম দামে, মাত্র 70 টাকা পার গজ। 70 টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন স্বার্থ ছোঁয়া থেকে। এবং স্বার্থ ছোঁয়া মানে কিন্তু কম দামে গর্জিয়াস কালেকশন, অনেক অনেক গর্জিয়াস। দেখেন কম দামে সেরা মানের কালেকশন।
এগুলো হলো মুসলিন আপু, এগুলো মুসলিন টিস্যুর উপরে জামদানি করা।
যারাই এখন যেগুলো দেখাচ্ছেন, আচ্ছা এখন যেগুলো দেখাচ্ছে ভাইয়া এগুলো মসলিনের উপরে থাকছে,
হ্যাঁ, এগুলো আপনি 200-250 টাকা গজের কাপড়। আমরা ওয়াকশনে কম দামে পাইছি, কম দামে দিচ্ছি, ঠিক আছে?
এটাও কি সেম দাম?
মাত্র 70 টাকা গজ।
যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র 70 টাকা গজ।
যারা বিজনেস করেন তারাও নিতে পারবেন বিজনেসের জন্য। এগুলো প্রত্যেকটা থানে 25 গজ 20 গজ করে আছে। হ্যাঁ, আপনারা 10 গজ 15 গজ করে নিতে পারবেন।
তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে ভাইয়াদের এখানে। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।